বাংলাদেশে বিশ্বমানের digital forensic lab, cyber security agency এবং উচ্চ পর্যায়ের ডিজিটাল সিকিউরিটি কাউন্সিল গঠনের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ননস্টপ বাংলাদেশ স্লোগানে রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় শুরু হওয়া ডিজিটাল ওয়ার্ল্ড দু হাজার ষোলোর প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে এ ঘোষণা দেন তিনি। এ সময় প্রধানমন্ত্রী জানান, ডিজিটালাইজেশনের সঙ্গে সঙ্গে সাইবার সিকিউরিটি বিষয়ে সক্ষমতা বাড়ানোর বিষয়ে গুরুত্ব দিচ্ছে সরকার। মেলায় বারোটি সেমিনার অনুষ্ঠিত হবে। এছাড়াও IT career মেলা, soft expo, mobile expo, e commerce ও আউটসোর্সিং এর কর্মসূচি থাকবে।
গেমিং শিল্পে বাংলাদেশকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠা করতে skill development for mobile game and application প্রকল্প আমরা গ্রহণ করেছি। প্রযুক্তিভিত্তিক উন্নয়নে আমাদের প্রচেষ্টা বিশ্ববাসীর সুনাম অর্জনে সক্ষম হয়েছে। পরপর দুই মেয়াদে দুশো দশ ও দু হাজার দশ ও দু হাজার চোদ্দ সালে আমরা আইটিইউ এর কাউন্সিল মেম্বার পদে নির্বাচিত হই। এর ফলে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের জন্য টেলিযোগাযোগ ও আইসিটি খাতে জোরালো ভূমিকা রাখার সুযোগ সৃষ্টি হয়।